গাইস তোমাদেরকে দেখাবো বলেছিলাম যে বাতাসা নেওয়ার যে কীভাবে কিন্তু। সো গাইস এসে গেছি কিন্তু আজ আবারও বাসুদেবপুর বারোয়ারি কালী মায়ের মন্দিরে, যেটা আমাদের দেশের বাড়ি। তো দেখো মায়ের বাতাসা দেওয়ার প্রোগ্রামটা চলছে। মানে এটা একটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার যে এত বাতাসা জমা পড়েছে যে যারা ভেতরে রয়েছে তাদের কিন্তু হালত খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো দেখো স্কিপ তোমাদেরকে দেখাবো বলেছিলাম যে বাতাসা নেওয়ার যে হিড়িক, সেই হিড়িক দেখো, এই দেখো কিরম ভিড় লেগেছে। এই অবস্থায় গেলে চাপাচাপিতে অবস্থা খারাপ হয়ে যাবে। আর তার সঙ্গে কিন্তু মা আবার এক বছর পর আবার আসবে। এক বছরে কিন্তু অপেক্ষায় দিয়ে আমাদেরকে ছেড়ে চলে যাবে মা। আজই কিন্তু বিসর্জন, ঠিক আছে? তো দেখো কিভাবে কিন্তু, দেখো কিভাবে কিন্তু চলছে। দেখো গাইস এইভাবে কিন্তু ভিড় চলছে। এই মন্দির প্রাঙ্গণ কিন্তু আবার এক বছরের জন্যে কিন্তু আবার অপেক্ষায় ফেলে দেবে মা। দেখো মায়ের মুখটা কেমন কেমন একটা লাগছে দেখো। সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু আমার বাতাসা, দেখো পেয়ে গেছি বহু কষ্টে। এই ভিড়ভাটটাকে এড়িয়ে বাতাসা নেওয়াটাও কিন্তু একটা ট্যালেন্টের ব্যাপার। প্লাস ভেতরে যারা রয়েছে তাদেরকে তো ধন্যবাদ দিতেই হয়, কেননা এত বাতাসার মধ্যে খুঁজে বের করাটাও কিন্তু একটা বিরাট ব্যাপার। জাস্ট একটা কুপন দেখে খুঁজে বের করা মানে একটা বিরাট বড় একটা ব্যাপার বলা যেতে পারে। সো গাইস বলো কেমন লাগলো? খুব মজার না ব্যাপারটা? দেখো কিভাবে কিন্তু এখনও ভিড় লেগে আছে, মানে জাস্ট একটা ওয়াও লেভেলের মজা। যাই হোক, তো নিজেরটা পেয়ে গেছি, এবার বাড়ি চললাম। ভালো থাকবে, আবার এক বছর পর কিন্তু মা আসবে, তখন আবার দেখাবো। তো এখনের মতন কিন্তু এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে শীতলা পুজো নিয়ে। তো ততক্ষণের জন্য কিন্তু টাটা।